বাংলাদেশ শিল্পকলা একাডেমি আইনের সংশোধিত খসড়া থেকে বাদ দেওয়া হয়েছে চলচ্চিত্র উপবিভাগ। এর প্রতিবাদ জানিয়েছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট ১৭৫ বিশিষ্টজন। শিল্পকলা একাডেমিতে চলচ্চিত্রের জন্য পৃথক বিভাগের দাবি জানিয়েছেন তারা। ২৪ নভেম্বর নিজেদের দাবির পক্ষে যুক্তি তুলে ধরে একটি বিবৃতি দিয়েছেন বিশিষ্টজনেরা। তাদের মধ্যে রয়েছেন চলচ্চিত্র নির্মাতা ও প্রযোজক, চিত্রগ্রাহক, সম্পাদক, শব্দগ্রাহক ও কলাকুশলী সহ সংশ্লিষ্ট প্রত্যেক বিভাগের ব্যক্তিবর্গ। বিবৃতিতে তারা চলচ্চিত্র উপবিভাগ থেকে চলচ্চিত্রকে পৃথক একটি বিভাগ করার দাবি জানান। দেশে চলমান দেশ গঠন ও সংস্কার প্রক্রিয়ায় পুরো জাতি ঐক্যবদ্ধ। এই নবজাগরণকে সবচেয়ে ভালোভাবে ধারণ করতে পারে তা চলচ্চিত্রের মাধ্যমে সম্ভব বলে জানান দেশের ১৭৫ বিশিষ্টজন। যে মাধ্যম শিল্পকলার অন্যতম, সেই শাখা চলচ্চিত্রকে একাডেমি থেকে বাদ না দিয়ে বরং স্বতন্ত্র বিভাগ গঠন করার আহ্বান জানান তারা।